ডায়মন্ড হারবারে চলছে অভিষেকের সেবাশ্রয়, তাই নিয়ে এখন বিস্তর চর্চা বঙ্গ রাজনীতির আঙিনায়। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যখন একগুচ্ছ প্রশ্ন তুলেছেন বিরোধীরা, সেখানে অভিষেকের সেবাশ্রয়ে মানুষের বিপুল সাড়া যেন নতুন করে অক্সিজেন দিচ্ছে ঘাসফুল শিবির, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের। এবার সেই সেবাশ্রয়ের হাত ধরেই হচ্ছে নয় বছরের শিশুর ওপেন হার্ট সার্জারি। সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিশুটির জন্য সেবাশ্রয়ের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছেন।
দু তারিখে আমি ডায়মন্ড হারবারের এসডিও মাঠ থেকে এই সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরের শুভ সূচনা করেছিলাম। আজকে ফলতায় প্রায় চোদ্দ দিনের মাথায় এই বিশাল কর্মযজ্ঞের সাথে যারা জড়িত, যারা যুক্ত, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। ডাক্তার আর জনপ্রতিনিধিদের মধ্যে সিমিলারিটি হচ্ছে আমরা মানুষের জন্য কাজ করি। ডাক্তার যেমন মানুষকে প্রাণ দেয়, ডাক্তার যেমন মানুষকে সুস্থ করে তোলে, জনপ্রতিনিধিরও কাজ মানুষের পাশে বিপদে আপদে দাঁড়ানো। সেই কারণেই আমরা এটা নাম দিয়েছি সেবাশ্রয়। সেবার মাধ্যমেই মানুষকে আশ্রয় প্রদান করা। আমি চেষ্টা করেছি এবং আমার পুরো সহকর্মী সহ ডাক্তারদের পুরো টিমকে অনুরোধ করেছি যে যারাই আসছে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর এবং কাউকে যাতে খালি হাতে না ফিরতে হয়, এটা আমাদের সবার কর্তব্য।
সূত্রের খবর, সম্প্রতি বাবার সঙ্গে সেবাশ্রয়ে গিয়েছিল নয় বছরের আলতাফ হোসেন ঘরামি। সেখানেই তার হার্টের সমস্যা ধরা পড়ে। রিপোর্ট দেখে শিবিরের চিকিৎসকেরা আলতাফকে ডায়মন্ড হারবারের এসডিও গ্রাউন্ডের মডেল ক্যাম্পে উন্নত পর্যালোচনার জন্য পাঠান। তখনও যদিও পুরো রোগ ধরা পড়েনি। পরবর্তীতে জানা যায় আলতাফের হৃৎপিণ্ডে একটি ছিদ্র রয়েছে। দ্রুত বিষয়টি জানানো হয় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। খবর পাওয়া মাত্রই দ্রুত অ্যাকশনের সিদ্ধান্ত নেন তিনি। ঠিক হয় সমস্যা আরও বাড়ার আগেই দ্রুত চিকিৎসা করানো হবে, বিনামূল্যে যাতে সেই চিকিৎসা হয় সেটাও তিনি দেখেন। সূত্রের খবর, এই দিনই নয় বছরের আলতাফের বারো ঘন্টার ওপেন হার্ট সার্জারি হচ্ছে জেআইএমএস এ। অভিষেকের সিদ্ধান্ত সম্ভবত খুশি হয়েছেন আলতাফের পরিবার।
আজকে আবার আমার মেয়েকে আমি নতুন করে আজকে চিকিৎসার পথে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं न्यूज यू एन।